আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আমি HAKIM ERSHADUL BARI আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকেই আপনাদের কিছু সমস্যার কথা বলেছেন, বিশেষ করে চুলের সমস্যা। অল্প বয়সেই যে সকল যুবক ভাইদের চুল ঝরে যাচ্ছে এবং চুল উঠে মাথাটা খালি হয়ে গেছে, যে সকল বোনদের চুল উঠে যাচ্ছে, অল্প বয়সেই চুল সাদা হয়ে যাচ্ছে, বয়স হওয়ার আগেই বন্ধুদের কাছে যেতে লজ্জাবোধ করছেন, বান্ধবীদের কাছে যেতে লজ্জাবোধ করছেন, আত্মীয় স্বজন বাড়িতে যেতে লজ্জাবোধ করছেন, এর সমাধান চেয়ে অনেকেই বলেছেন যে এর থেকে উত্তরণের পন্থা কি। তো বন্ধুরা, আজকে ওই সকল ভাই বোনদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা চুলকে কালো কুচকুচে রাখতে চান, চুল ঝরা বন্ধ করতে চান, যারা চান যে আমাদের চুল তো উঠেই গেছে, গজানো কি আবার সম্ভব? যে আমি বলছি যাদের চুল উঠে গেছে তাদের চুল এখনো গজানো সম্ভব, যাদের চুল সাদা হয়ে গেছে চুল কালো করা সম্ভব। আবার যারা বলছেন যে আমাদের তো চুল ওঠেনি, তবে যতদিন পর্যন্ত জীবিত থাকবো যেন আমাদের বয়সের একটা উল্লেখযোগ্য সময় আমাদের চুল কালো থাকে, এই ভিডিওটি শুধু তাদের জন্যই। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে শুধু প্রথমে তাদের কথা বলছি যাদের চুল একদম উঠে গেছে, মাথা খালি হয়ে গেছে, মাথা এরকম সাদা দেখাচ্ছে, চুল নাই বললেই চলে, দুই পাশে কিছু চুল আছে। তো তারা কিভাবে বা কি ব্যবহার করলে তাদের চুল গজাবে, আমি শুধু তাদের সহজ সেই টিপসটাই বলে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের চুল উঠে গেছে প্রথম টিপসটা তাদের জন্য, আর দ্বিতীয় টিপসটা যেটা বলবো এই টিপসটা শুধু তাদের জন্য যাদের এখনো চুল উঠে যায়নি, ঝরে যায়নি, কিছু কিছু সাদা হচ্ছে বা আর যেন কখনো সাদা আর না হয়, দ্বিতীয় টিপসটা শুধু তাদের জন্য। তো প্রথম টিপসটা বলছি বন্ধুরা, যাদের চুল উঠে গেছে তারা 4 তোলা পরিমাণ তিলের তোল চুলাতে গরম করে একটি আস্ত জোঁক নিক্ষেপ করবেন। আপনারা বিভিন্ন হেকিম বা আয়ুর্বেদিক দোকানে গিয়ে জোঁক চাইলেই পাবেন, বিভিন্ন হাটে বাজারেও তাজা জোঁক পাওয়া যাবে। আপনার উপরে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এই বোতলের মধ্যে তাজা যে জোঁকগুলো দেখা যাচ্ছে, এইরকম একটি তাজা জোঁক সেই 4 তোলা পরিমাণের তেলের মধ্যে নিক্ষেপ করবেন।
এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা তেল ছাড়বে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে তিলের তেলের সাথে মিশিয়ে যেখান থেকে চুল উঠে গেছে ওইখানে অল্প অল্প করে মাখতে থাকবেন। এই পন্থায় যদি আপনি 1 মাসের থেকে 3 মাস পর্যন্ত মাখতে থাকেন, ইনশাল্লাহ সর্বোচ্চ উপকারিতা পাবেন। আর যে সকল ভাই বোনদের এখনো চুল উঠে যায়নি, আশঙ্কা করছেন উঠে যাবে বা আশঙ্কা করছেন সাদা হয়ে যাবে বা দুই একটা চুল সাদা হয়ে গেছে, আমি দ্বিতীয় সমস্যার সমাধানটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের চুল ঘন কালো করতে চান তাদের জন্য এই টিপসটি। আর সেটা হচ্ছে, আপনারা মাসকলাইয়ের ডাল সবাই চেনেন, গ্রাম বাংলার ঘরে ঘরেই এটা রান্না হয়। মাসকলের ডাল পাটায় পিষে এটাকে সুন্দরভাবে ক্লিনজারের মতো করে তৈরি করে, আমরা তো সবাই তেঁতুল চিনি, আমরা পাকা তেঁতুল চটকে নেব, এর সাথে সুন্দরভাবে অম্লর মতো করে মিশিয়ে সকাল বিকাল, তো এটা মাখা যাবে না গোসলের পূর্বে, শুধু সকালে গোসলের পূর্বে একবার করে মাখতে থাকবে। এই পন্থায় যদি আমরা মোটামুটি 1 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করি তো আমাদের চুল ঘন কালো হবে এবং চুল ঝরা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বোনেরা, যদি আপনারা আমার বলা পন্থায় এটাকে ব্যবহার করতে থাকেন, আশা করি আপনাদের চুলের এরকম ঝরে পড়া, চুল ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া, চুল সাদা হওয়া, এগুলোর থেকে আপনাদের চুল রক্ষা পাবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আর প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নোটিফিকেশন আকারে আমাদের ভিডিওটি আপনি সবার আগে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।